হ্যালো গাইস, কেমন আছো সবাই? তো আজকে আমি তোমাদের জন্য নগদের কিছু এমন ফিচার্স নিয়ে এসেছি, যেমন নগদ থেকে তোমরা ঘরে বসেই টাকা ইনকাম করতে পারবে। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, আমি আমার মোবাইলের মেইন ইন্টারফেসে চলে এসেছি। তো আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি কিভাবে নগদ থেকে টাকা ইনকাম করতে হয়। তো চলো প্রথমে আমরা নগদ অ্যাকাউন্টটি ডাউনলোড করে নেব। তো আমার মোবাইলে অলরেডি ডাউনলোড করা আছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে নগদ অ্যাপটি ডাউনলোড করতে হয়। তো আস্তে আস্তে আমি তোমাদেরকে সবকিছু দেখিয়ে দিচ্ছি। এটা হলো নগদ অ্যাপের ইন্টারফেস। তো আমি তোমাদেরকে কিভাবে ডাউনলোড করতে হয় সেটা দেখাবো। প্রথমে তোমাদের নগদ অ্যাপটি প্লে স্টোরে ওপেন করতে হবে। প্লে স্টোরে গিয়ে ধীরে সুস্থে তোমাদেরকে কাজগুলো করতে হবে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে নগদ অ্যাপটি ডাউনলোড করতে হবে। আমি প্লে স্টোর গিয়েছি, এখানে আমি সার্চ অপশনে গিয়ে সার্চ দেবো। এই দেখো সার্চ অপশন, আমি সার্চ দেবো Nagad, N A G A D, এটা হলো নগদ। সার্চ দিলাম। তো আমি এখানে নগদ অলরেডি ডাউনলোড করে রেখেছি, দেখাচ্ছে ইনস্টল দেখাচ্ছে, আমি ওপেন করছি। তোমাদের যদি ডাউনলোড করে না থাকে তোমরা ডাউনলোড করে নেবে। তো আমি এখানে গিয়ে অপশনটি ওপেন করে নিচ্ছি। তো এখানে আমাদের নগদে একটি পিন চাইবে, আমি আমার নগদের পিনটি দিয়ে দেবো। এটা হলো আমি নগদের পিনটি দিয়ে দিলাম। তো আমাদেরকে নগদের মেইন ইন্টারফেসে নিয়ে আসবে। এটা হলো নগদের মেইন ইন্টারফেস। এখানে আমরা আমাদের থ্রি ডট অপশনে গিয়ে আমার নগদ অপশনে গিয়ে মুনাফা পেতে চাই অপশনটি সিলেক্ট করব। তোমাদের যদি মুনাফা পেতে চাই অপশনটি সিলেক্ট করা না থাকে তাহলে তোমরা অবশ্যই হ্যাঁ করে দিবে। এখানে পিন নগদের সাধারণ থেকে তোমাদের যদি ইসলামিক অ্যাকাউন্ট দেওয়া থাকে তোমরা সাধারণ করে নিবে এখান দিয়ে পিন দিয়ে। তো আমি তোমাদেরকে কতটা মুনাফা পাবে সেটা তোমাদেরকে আস্তে আস্তে বলছি। নগদের ওয়েবসাইট, আমি নগদের ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে নগদের মুনাফা বোঝা যায়। এখানে আমরা নগদের ওয়েবসাইট থেকে আগে পেতাম, বর্তমানে নগদের ওয়েবসাইটে আপডেট করার কারণে আমরা এটা পাচ্ছি না। আগে ছিল সঞ্চয় অপশন, সঞ্চয় অপশনে এখন আর অ্যালাউ করছে না। তো আমি সঞ্চয় দিয়ে সার্চ দিয়ে দেখাচ্ছি তোমাদের। সঞ্চয় সার্চ দিচ্ছি, সার্চ দিয়ে দেখাচ্ছে নগদের সঞ্চয় নামে কোনো অপশন নেই, কিন্তু কিছুদিন আগে নগদের সঞ্চয় অপশন ছিল, আপডেট হওয়ার কারণে এটি চলে গিয়েছে। তো আমি তোমাদেরকে বলছি কিভাবে নগদের মুনাফা পাওয়া যায়। তোমাদের নগদ অ্যাকাউন্টে যদি এক হাজার এক টাকা থাকে তোমরা পাঁচ পার্সেন্ট করে মুনাফা পাবে। যেমন প্রতি মাসে তোমরা, প্রতি বছরে তোমরা পঞ্চাশ টাকা করে পাবে। যদি পাঁচ পাঁচ হাজার টাকা থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত থাকে তাহলে তোমরা তোমাদের নগদ অ্যাকাউন্ট দিয়ে প্রতি বছরে পাঁচ সাত পয়েন্ট পাঁচ পার্সেন্ট করে মুনাফা পাবে। এই হিসাবটা আমি তোমাদেরকে দেখিনি, তোমরা বাসায় বসে এই মোবাইল বা ক্যালকুলেটর দিয়ে এটা হিসাব করে নিতে পারো। তো তোমাদেরকে দেখাচ্ছি, বলছি কিভাবে এগুলো করতে হয়। তোমরা প্রথমে নগদ অ্যাকাউন্টে তোমার মেইন যে নগদ অ্যাকাউন্ট, তাতে তোমরা এক হাজার থেকে পাঁচ হাজার টাকা রাখলে প্রতি বছর তোমরা পঞ্চাশ টাকা করে পাবে এক হাজার টাকার অনুসারে। তোমরা প্রতি বছর যদি পঞ্চাশ টাকা করে পাও তাহলে তোমরা সেটা এক হাজার দিয়ে ভাগ দিয়ে তোমরা হিসাব করে বারো গুণ পার্সেন্টেজ দিয়ে বের করে নিতে পারবে।
তো তোমাদের জন্য এই ভিডিও এখানেই সমাপ্তি রাখছি। আজকের ভিডিও যদি তোমাদেরকে ভালো তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এরকম আরো ভিডিও পেতে তোমাদের জন্য আরো ভিডিও আনার জন্য আমি চেষ্টা করছি। চলো শেষ, আল্লাহ হাফেজ।